দেখো, আজকাল কিন্তু যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো খুললে কিন্তু একটা পোস্ট অতিরিক্ত মানে সামনে আসছে, সেটা হচ্ছে Pahalgam ঘটনাগুলো অতিরিক্ত সামনে আসছে। অথচ যে কোনো প্ল্যাটফর্ম খোলো তুমি, ফেসবুক, ইউটিউব আর আদার্স যেসব বাইরের প্ল্যাটফর্মগুলো আছে সব কিছুই কিন্তু একটাই নিউজ চলছে। সেখানে কিন্তু বড় বড় ক্যাপশন লেখা রয়েছে, বড় বড় রাজনীতির মাথারাও এই একই কথা বলেছে, বড় বড় ধর্মের ষাঁড়েরাও একই কথা বলেছে, আর যারা যারা বড় বড় নেতা আছে তারাও কিন্তু একই কথাই বলেছে যে আজ দেখতে পাচ্ছ, আজ তুমি কী ভাষায় কথা বলো সেটা কিন্তু ম্যাটার করে না, ম্যাটার করে তুমি কোন ধর্মের মানুষ। আজ ধর্ম দেখে দেখে মারা হয়েছে। হ্যাঁ, Pahalgam হামলাতে যেটা হয়েছে সেটা ধর্ম দেখে দেখে মারা হয়েছে, কিন্তু এর আসল সত্য কিন্তু আমরাও জানি না। তবে এসব কথা বাদ দাও, এবার মানে মেন প্রশ্ন এখানে আসে যে ধর্ম জিজ্ঞেস করে মারা হয়েছে, যার জন্য ওরা হচ্ছে সন্ত্রাসী, হ্যাঁ, যার জন্য ওরা হচ্ছে দেশদ্রোহী। হ্যাঁ, ধর্ম জিজ্ঞাসা করে মারলে তাদেরকে দেশদ্রোহী বা সন্ত্রাস বলা হয়। এবার একটা কথা ভাবুন তো, আমাদের এই ভারতে যদি ধর্ম দেখে যদি মারা হয় তাদেরকে সন্ত্রাস বলা হয়, তাদেরকে দেশদ্রোহী বলা হয়, তাহলে ভাবো যারা জাতপাত দেখে মারে তাদেরকে কি বলা হয়, ভাবো তোমরা। হ্যাঁ, আমাদের এই ভারতে প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি মিনিটে, প্রতি সেকেন্ডে জাতপাত দেখে মানুষকে মারা হচ্ছে, মানুষকে হত্যা করা হচ্ছে, মানুষের উপরে অত্যাচার করা হচ্ছে। সেগুলোর দিকে কোনো সরকার, সেগুলোর দিকে কোনো রাজনীতির মাথা, সেগুলোর দিকে কোনো ধর্মের ষাঁড়েরা তাকায় না একবারও। একটা কথা ভাবুন, তাদেরকে কি বলা হয়? আমার কাছে সত্যি কথা বলতে গেলে তারাই হচ্ছে সবচাইতে বড় দেশদ্রোহী, তারাই হচ্ছে সবচাইতে বড় সন্ত্রাস আমার এই দেশের, যারা জাতপাত দেখে প্রতিনিয়ত, প্রতি মিনিটে, প্রতি সেকেন্ডে আমার এই ভারতে বা আমার এই দেশে মানুষের উপরে অত্যাচার করছে। আজ আমার এই সামনে যে চলা ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এই ব্যক্তির একটাই অপরাধ, সে নিম্ন শ্রেণীর ব্যক্তি এবং সে নিচু জাত। এটা কিন্তু উত্তরপ্রদেশের ঘটনা। তার শুধু একটাই ভুল, সে হচ্ছে জয় ভীম বলেছে। হ্যাঁ, তোমরা জানোই বাবা আম্বেদকরের জন্য আমরা কিন্তু শিক্ষা পেয়েছি, বাবা আম্বেদকরের জন্য কিন্তু আমরা প্রতিটা অধিকারের সমান অধিকার পেয়েছি আমরা, বুঝতে পারছি। কিন্তু যারা জাতপাত দেখে প্রতিনিয়ত মারছে তাদের কি বলবে? এই যে এইসব ব্যক্তিদের কি বলবে তোমরা? ভাই, আমি তো একটা কথাই বলবো, এরা হচ্ছে দেশদ্রোহী, এরা হচ্ছে সন্ত্রাস, এরাই হচ্ছে আমার দেশের দশের কোনো কল্যাণের কাজে লাগে না, এরাই হচ্ছে বিদেশি মাল, যারা আজ দেশের মানুষকে জাতপাত দেখে আজ খুন খারাপি করছে। তাই বলবো সতর্ক হও এবং বুঝতে শেখো, খুঁজতে শেখো। আর Pahalgam ঘটনাতে যে ঘটনাটা ঘটেছে, সত্যি কথা বলতে গেলে তার পিছনে কাদের হাত আছে একটু ব্রেন খাটাও এবং খোঁজ নিয়ে দেখো যে ওখানকার ঘটনার মেন উদ্দেশ্য কাদের।